দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে।
সে তো বোঝার চেষ্টা করে না। একটা কুকুরকে একটা ছাগলকে বোঝালে একটা কুকুর একটা ছাগলও মাঝে মাঝে বোঝে, গরু বোঝে।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া।
যদি তার মনে চায় যে আহারে এরকম কথা বললে হয়তো হুজুর অপছন্দ করবে, হয়তো ইসলাম প্রিয় মানুষরা একটু অপছন্দ করবে, কিন্তু আমাকে তো অনেক মেয়েরা খুব লাইক করবে।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
তোরা তো রোমান্টিক হতে মনে চাইলে তুই সিনেমার হিরোদের সাথে গিয়ে ছবি কর, মুভি কর। তোরে কে বলছে টুপি পরতে? তোরে কে বলছে দাড়ি রাখতে? তোরে কে বলছে জুব্বা পরতে? কে বলছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত নির্লজ্জ মানুষ কিভাবে হয় আমার বুঝে আসে না। আমি পৃথিবীতে নির্লজ্জ মানুষ দেখেছি, কিন্তু এই ছেলের মতো নির্লজ্জ মানুষ আমি খুব কমই দেখেছি। ইসলামের লেবাস ধারণ করে কাজ করছে, পুরোপুরি ইসলাম যেটাকে সাপোর্ট করে না সেরকম কাজ করছে। এই ছেলেটাকে দীর্ঘদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়াতে, মানে একবার ক্ষমা চাইলো, ক্ষমা চাওয়ার পর সে আবার এই সমস্ত ভিডিও দিচ্ছে। কোন মুভিতে কি হচ্ছে, কোন মুভির নায়ক কি করছে, কোন মুভির নায়িকার কাপড় খোলা, এই সমস্ত কথা বলা কি তার দায়িত্ব ছিল? মানুষ এত নির্লজ্জ হয় কিভাবে? আজকে আমি কথা বলতাম না, তাকে নিয়ে কথা বলার মতো রুচি আমার সত্যি ছিল না, কিন্তু আপনার অনেকেই তার ছবি পোস্ট করছেন, দয়া করে আপনার তার ছবিটা পোস্ট করবেন না। ওর ছবিটা মোটামুটি ভালোই লাগে, খারাপ না, দেখতে সুন্দর লাগে। আবু জাহেলের চেহারা কিন্তু সুন্দর ছিল, আবু লাহাবের চেহারাও কিন্তু সুন্দর ছিল। আবু লাহাব, এটার একটা অর্থ আছে কিন্তু। আবুন মানে বাবা, আর লাহাবুন শব্দের অর্থ হচ্ছে অগ্নিশিখা। আগুনের মাথাটা লাল হয়, সেখান থেকে অগ্নিশিখা থেকে আবুন মানে বাপ আর লাহাব মানে অগ্নিশিখা, সেখান থেকে আবু লাহাব। এটা মুজাফ মুজাফ ইলাই হয়েছে। এখানে তরকিবে ইজাফি হয়ে এটা হয়েছে কি, এটা হয়েছে লালের বাপ। তো এই যে লালের বাবা বা লালের বাপ, এই এই কথাটা কেন বলা হতো? সে অনেক সুন্দর ছিল, এই জন্য তাকে লালের বাপ বা লালের বাবা বলা হতো, আবু লাহাব বলা হতো। তো সুন্দর থাকলেই তো ভেতরটা সুন্দর হয় না। এই ছেলেকে আমি একটা আশা ছিলাম তার সাথে কোনো দেখা হলে তাকে আমি বলবো কোনো কথা। এর মধ্যে মাঝখানে দেখলাম ফেসবুকে অনেকে পোস্ট করছে, তাকে বুঝিয়ে বলছে, কিন্তু সে তো বোঝার চেষ্টা করে না। একটা কুকুরকে একটা ছাগলকে বোঝালে একটা কুকুর একটা ছাগলও মাঝে মাঝে বোঝে, গরু বোঝে যে ডানে যা বায়ে বায়ে যা, ছাগল সবসময় যেতে চায় না, মাঝে মধ্যে যায়, কথা বুঝে, ছাগল বোঝার চেষ্টা করে। একটা কুকুর, আমার মাদ্রাসার পাশে কয়েকটা কুকুর আছে, আমি তাদেরকে মাঝে মধ্যে নাস্তা করাই, তো আমি তাদেরকে চলে যেতে বললে চলে যায়, আসতে বললে আসে। তো একটা কুকুর বোঝার চেষ্টা করে, আর এর মতো মানুষ হয়ে ইসলামের লেবাস পরে সে বোঝার চেষ্টাই করতেছে না, তো তার আর কিভাবে বোঝাবেন? তার তো চেয়েছিলাম যে বুঝি কিভাবে ভালো করা যায়। বড় বড় শায়েখরা পর্যন্ত তাকে নিয়ে লিখেছে, পোস্ট করেছে, এখন পোস্ট করতেছে। কি পোস্ট? তাকে যেখানে পাবেন ওরে এটা করেন ওটা করেন। ফেসবুকের গাইডলাইনের কারণে আমি সবকিছু বলতে পারতেছি না, ফেসবুকে আমি ভিডিওতে বলতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেক কিছু বলার ইচ্ছা আছে আমার, ও যদি ওকে কোনদিন সামনে পাই তাহলে হয়তো বলবো। আচ্ছা, এখন কথা হচ্ছে যে সে যদি এরপরে ভালো না হয়, এরপরও যদি সারা রাত যদি বিভিন্ন মুভি দেখে যদি সে যদি আলোচনা করে, এরপরে যদি তার মনে চায় যে আহারে এরকম কথা বললে হয়তো হুজুর অপছন্দ করবে, হয়তো ইসলাম প্রিয় মানুষ একটু অপছন্দ করবে, কিন্তু আমাকে তো অনেক মেয়েরা খুব লাইক করবে, হতে পারে না? তার যে চিন্তা, তার যে চিন্তা দ্বারা আমার মনে হচ্ছে সে ভিডিও তৈরি করে মেয়েরা যেন তার উপর ক্রাশ খায়, মেয়েরা যেন তার তার প্রেমে পড়ে। আ হুজুরটা কত ভালো, আহারে হুজুর কি রোমান্টিক, কি আজীব ব্যাপার। তোরা তো রোমান্টিক হতে মনে চাইলে তুই সিনেমার হিরোদের সাথে গিয়ে ছবি কর, মুভি কর। তোরে কে বলছে টুপি পরতে? তোরে কে বলছে দাড়ি রাখতে? তোরে কে বলছে জুব্বা পরতে? কে বলছে? আবার পিছনে কত সুন্দর ইমোশনাল ব্যাকগ্রাউন্ড বাজতেছে, আহ হা, মানে এই ব্যাকগ্রাউন্ড দিয়ে যে কথা আপনি বলেন না কেন, আপনি যদি বলেন যে আমি চুরি করছি, তো এটাও ভালো লাগবে যে আহারে পিছনে ব্যাকগ্রাউন্ড বাজতেছে, আহ কি সুন্দর ব্যাকগ্রাউন্ড। এরপরে এই ব্যাকগ্রাউন্ড বাজতেছে আর সে বলতেছে যে ওই মুভিতে এটা করেছে, ওই মুভির নায়ক এটা বলেছে, ওই মুভির নায়িকা এটা বলেছে, অমুক ইউটিউবার এটা বলেছে, হ্যাঁ অমুক হিরো অমুক হিরোইন এটা বলেছে, আরে কি সুন্দর তার কথাবার্তা, এত সুন্দর চেহারা, এত সুন্দর কথাবার্তা বলতে পারে। এই কথাগুলো যদি ভালোভাবে বলে, যদি ইসলামের কথাগুলো বলতো, কোরআন সুন্নাহর কথাগুলো বলতো, তাহলে আজকে মানুষ তার মাধ্যমে উপকৃত হতে পারতো। আগে ওলামায়ে কেরাম কথা বলতো কোরআন হাদিস দেখে, কোরআন সুন্নাহ পড়ে। এরপরে এখন তো গুগল থেকে, ইউটিউব থেকে দেখে দেখে মানুষ কথা বলে। এরপরে বিভিন্ন মানুষ ইউটিউব থেকে হুবহু একজনটা শুনে সে হুবহু হুবহু বলে। আচ্ছা, হুবহুটা বলা আমি মনে করলাম যে ঠিক আছে, এটা বলা যেতে পারে, যেহেতু আকাবিরদের কাছ থেকে শোনে বা বড় কারো কাছ থেকে শোনে, সে আবার রিপিট করছে। কিন্তু সিনেমা দেখে সারা রাত তিন ঘন্টা চার ঘন্টা সিনেমা, তারপরে এমন এমন সিনেমা যেটা সাধারণ মানুষও জানে না, সে হুজুর হয়ে এই সিনেমা নাম জেনে ফেলেছে। ওরে আল্লাহ। যাই হোক, তাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা অনেক করা হয়েছে, কিন্তু বোঝা বোঝাতে পারিনি। আমি আমি বলছি না এটা, আমরা মানে আমাদের অনেকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সে যেহেতু বোঝে নাই, এখন বিকল্প ব্যবস্থা কি আছে সেটা করতে হবে। সে যেহেতু বোঝে নাই, বিকল্প ব্যবস্থা তার জন্য যেটা আছে ওটা করতে হবে। এই যে ছেলেটা এই কথাগুলো বলছে, ওর কি বাপ ভাই নেই? ওর কি মা বোন নেই? ওর কি ওর কি পরিবার নেই? ওর কি সমাজে কোনো লোক নেই? ওকে জিজ্ঞাসা করার মতো যে এইগুলো তুমি কেন করছো, আমাদের সমাজে বদনাম হচ্ছে, ওর বাড়ি কোথায়? ওর বাড়ি কোথায়? ওর বাড়ি কোথায় আমি জানি না। ওর জিজ্ঞাসা করেন যে এই সমস্ত কথা কেন বলছো তুমি? তোমার কি আর কোনো সাবজেক্ট নাই? কোরআন শোনা নাই? সূরা ফাতিহা তাফসীর করো, সূরা বাকারা তাফসীর করো, সূরা আলে ইমরানের তাফসীর করো, সূরা মায়েদা তাফসীর করো, সূরা কাউসারের তাফসীর করো। এই সমস্ত কথা আপনারা বলেন। যদি এরপরও না বুঝে আইনি ব্যবস্থা নেন। ইসলামের লেবাস ধারণ করে কেন ইসলামের বিরুদ্ধে কাজ করছে? একটা কথা মনে রাখবেন, মসজিদে কিন্তু অনেক সময় জুতা চোর ঢোকে। মুসল্লি কিন্তু জুতা চোর নয়, জুতা চোর মুসল্লি সেজে এরপর জুতা চুরি করে। ওর চুলের কাটিং তো আমার কুকুরের চুলের কাটিং এর মতো লাগে, ছাগলের চুলের মতো লাগে আমার ওর চুলের কাটিং। এরকম চুলের কাটিং হয় নাকি? এই যে আমি চুল রেখেছি, আমার সমস্ত চুল একরকম সমান, সমস্ত চুলগুলো। তার যে চুল, এই সমস্ত চুল, এগুলো কি চুল? এখান দিয়ে দেখবেন পুরা খালি, আর এখান দিয়ে দেখবেন পুরা সব চুল। ও চুল ধরে টেনে ওকে হাজতে নিয়ে যান। এরপর আমি বলি না যে আপনার নিজে নিজে ওকে মারেন, মারার তো কোনো প্রশ্ন আসে না। ওকে নিয়ে আপনারা দেশের সহায়তা নেন। ইসলাম বিরোধী কাজ করছে সে, ইসলামের লেবাস দাঁড়, আমাদের লেবাসের ক্ষতি হয়ে যাচ্ছে, আমরা ভোগান্তিতে আছি যে মানুষ মনে করবে সব হুজুররা এরকম। এই জন্য ওরে ধরেন, ওরে ধরে ওরে থানায় নিয়ে যান, ওকে নোটিশ দেন, ওর নামে মামলা করেন। এই কথাগুলো আপনাদেরকে আমি বললাম। যদি কাছের কেউ না বলতে পারেন, তাহলে আপনারা যদি রাজি থাকেন তাহলে আমাদেরকে আপনারা বলেন যে আমরা পারছি না, আমি যাব ওই এলাকায় যাব, আমি যাব, আপনাদেরকে নিয়ে আমি থানায় যাব ইনশাল্লাহ। কি আজীব ব্যাপার, ইসলামটা ধ্বংস হয়ে যাচ্ছে আজ এদের মতো কিছু ফটকা ফাটকিয়া ভণ্ড মৌলবীদের কারণে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন এবং এই সমস্ত কথাবার্তা যেন আগামী থেকেও না বলে সেই জন্য আপনারা খুব লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।